সেলিম মাহমুদ এমপিকে সংবর্ধনা দিয়েছে ঢাকস্থ কচুয়া সমিতি। চাঁদপুর এক আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য মনোনীত হওয়ায় তাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। ঢাকস্থ কচুয়া উপজেলা সমিতির আয়োজনে বৃহস্পতিবার বিকেলে কাকরাইল আইডিইবি ভবনের সোশ্যাল গার্ডেন হলরুমে এই সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ও বাংলাদেশ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকস্থ কচুয়া উপজেলা সমিতির জ্যেষ্ঠ সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা engineer A K M Abdul Motaleb. অনুষ্ঠানটি পরিচালনা করেন সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সমিতির সহসভাপতি জি এম আতিকুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন দুলাল প্রমুখ।